নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি বানাবো নিরামিষ আলুর দম। এই যে তার জন্য এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, এগুলো নতুন আলু। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, আর এখানে আছে চার মগজ ভিজিয়ে রেখেছি, আর আদা কেটে রেখেছি। আদা আর চার মগজ আমি বেটে নেব। আদা চার মগজ বেটে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এখানে নুন হলুদ কিছু দেব না, শুধু আলুটাই ভেজে নেব। আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, সাদা জিরে। জিরেটা হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেব। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটোটা হালকা ভেজে নেব। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেব বেটে রাখা চার মগজটা। এটাকে ভালো করে কষবো। একটু হালকা জল দিয়েছি, মশলাটা ভালো করে কষে নেব। এবার এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুটা মশলার সাথে খুব ভালো করে কষে নেব। অল্প জল দেব। অল্প জল দিয়ে আলু আর মশলাটা ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। যাতে ঢাকা দিয়ে কষাবো, তার কারণ যাতে কষাতে কষাতে আলুটা তো আমি সেদ্ধ করিনি, কাঁচাই ভেজেছি, কষাতে কষাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়, জলটা কম দিতে হয়। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার আমি খুলে নিয়েছি। এবার এতে দিয়ে দেব গুঁড়ো জিরে। আরও কিছুক্ষণ ভালো করে কষাবো, এটাকে ভালো করে কষাতে হবে। এবার আমি এতে দিয়ে দেব জল। একটু হালকা ঝোল রাখবো, তাই জলটা একটু বেশি দেব। লুচি দিয়ে খাওয়ার জন্য তো, তাই একটু ঝোল ঝোল রাখবো, পুরো শুকনো শুকনো ভালো লাগবে না। আজকে আমাদের নিরামিষ, তাই লুচি দিয়ে নিরামিষ লুচি আলুর দম খাওয়া হবে। এবার এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আমি খুলে নিয়েছি। আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। যে গরম মশলা অল্প পরিমাণে দেব।
আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই যে এখানে নিয়েছি কসুরি মেথি, এটাকে আমি হাত দিয়ে ডলে তারপরে দিয়ে দেব। এই যে কসুরি মেথি, এটাকে এবারে দিয়ে দেব। নিরামিষ আলুর দমে কসুরি মেথি দিলে গন্ধটা খুব ভালো আসে, খেতেও খুব টেস্ট হয়। এটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আলুর দমটা আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে আলুর দমটা আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয় এটা, দারুণ গন্ধও বেরিয়েছে। লুচি আলুর দম। এবার আমি লুচি কটা ভেজে নেব।